Hello friends, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, তো তোমরা দেখতে থাকো সারাদিন কী করেছি না করেছি। তো আমরা গেছিলাম কাঁথিতে সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর ওখানে পুজো দেওয়া কমপ্লিট করে আমরা যাব একটা ইস্কন মন্দিরে, সেটাও কাঁথিতে। তো তোমরা দেখতে থাকো। ওখানে পুজো দেওয়া কমপ্লিট করে আমরা এসেছি কিছু খাওয়ার জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর যাবো ইস্কন মন্দিরে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপর আমরা যাচ্ছি ওই ইস্কন মন্দিরের দিকে। আর ওই দিন খুব রোদ ছিল, তাও কত মানুষ দেখো কাজে যাচ্ছে, কিছু করার নেই, যেতেই হবে। তো মন্দিরের ভেতরে আমরা এলাম, দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, একদম শান্তির জায়গা। কারা কারা এই ইস্কন মন্দিরটা সম্পর্কে এখনও জানো না তারা আমাকে কমেন্ট করতে পারো, কাঁথিতে কোন জায়গায় আমি বলে দিব। আর আমরা আম গাছ থেকে ওইখানে দুটো আমও পেয়েছি। তো দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর। তো আমরা এই ইস্কন মন্দির থেকে বেরিয়ে সোজা চলে এলাম আইসক্রিম ফ্যাক্টরিতে, যেটা কিনা আমাদের দারুয়াতে। তোমরা কারা কারা এই আইসক্রিম ফ্যাক্টরিতে এসছো কমেন্ট করে কিন্তু জানাও। তো গরম পড়েছে, কিছু হোক না হোক আইসক্রিম তো খেতেই হবে। সাথে দুই প্যাকেটও নিয়েছিলাম আগে থেকে। তো আমরা এসে গেছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো আমাদের আইসক্রিম নেওয়া কমপ্লিট। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।